আজকে আজকে আর ভ্যান চালাতে হবে না, ঠিক আছে? হুম, খুশি?
হুম।
কটা তোমার ভাড়া হলো বলো?
অনেক।
কটা কটা কাছে কোনো ওটা?
ও দা দাঁড়াও।
ও দাদা, কোথায় যাচ্ছ? কোথায় কোথায় যাচ্ছ?
এই ভাড়া কাটতে গিয়েছিলাম,
হুম,
ভাড়া কাটতে গিয়েছিলাম।
কোথায় ভাড়া খাটতে গেছিলে?
ওই সামনে একটা ভাড়া ছিল।
ও, তো এত অল্প বয়সে ভ্যান চালাচ্ছ,
কি করবো ভাই, অল্প বয়সে বিয়ে করেছি, বাড়ি থেকে মেনে নেয়নি, তাই ভ্যান চালিয়ে খাই।
বাড়িতে মেনে নেয় না কেন?
বাড়ি থেকে মেনে নেয়নি।
প্রেম করে বিয়ে করছো নাকি?
হুম।
তোমার প্রেম মাসটাকে তুমি খুব ভালোবাসতে নাকি?
হ্যাঁ, প্রচুর ভালোবাসতাম, তাকে বিয়ে দেওয়া হচ্ছিল, ওই জন্য বিয়ে করেছি।
তোমার বাড়িতে বোঝাওনি?
বাড়ি থেকে বুঝেছিলাম, মেনে নেয়নি।
তো ভ্যানটার অবস্থা খুব একটা ভালো না তো।
হ্যাঁ, পাশের লোকের একটা ভ্যান ছিল, তাই ভাড়া করে এনে চালাই।
তার কত করে ভাড়া দিতে হয়?
দিতে হয় তিনশো টাকা করে, কিন্তু তিনশো টাকাতে ইনকাম হয় না।
তিনশো টাকা করে ভাড়া দিতে এই ভ্যানে?
কি করবো, গরিব মানুষ।
ভ্যানে প্যাসেঞ্জার ওঠে
হ্যাঁ, ওই ওটে দিনে তিরিশ চল্লিশ টাকা করে হয়, কি করবো।
দিনে তিরিশ চল্লিশ টাকায় তিনশো টাকা ভাড়া নিতে তোমার তো ইয়ে হয়ে যাবে।
কি করবো আর, এই করে খেতে হবে।
এই দুপুরে কিছু খেয়েছো?
না, কিছু খাইনি।
সবাই বাড়ি যাচ্ছ?
হুম।
ও, কেন তোমার মানে রিলেশন, তোমার সম্পর্ক তোমার বাপের কাছে বাম্মার কাছে বলুনি বাড়িতে?
হ্যাঁ, বলেছিলাম, মেনে নেয়নি।
মেনে নেয় কারণ কি?
কারণ কি হবে।
ও, আর নিশ্চয়ই কোনো একটা অসুবিধা আছে, তাই মেনে নেয়নি।
হুম।
বুঝিয়েছিলে?
হ্যাঁ, বুঝেছিলাম, মেনে নেয়নি।
মানে প্রচুর ভালোবাসতে নাকি?
প্রচুর ভালোবাসতাম, তার অন্য জায়গায় বিয়ে দেওয়া হচ্ছিলো, ওই জন্য অল্প বয়সে বিয়ে করেনি।
আগে কি করতে কি?
আগে স্কুলে পড়তাম।
ভ্যানটা সাইড করে একটু।
হুম, টোটো আছে।
ভ্যানের অবস্থা খুব একটা ভালো না। না,
হুম, এই অবস্থায় তিনশো টাকা করে দিতে হবে।
ভ্যানের তো খুব একটা অবস্থা না, খুব একটা ভালো না তো।
হ্যাঁ, ভালো না, ভাড়াই করে চালাই, আর কি করবো, গরিব মানুষ।
ইস, এই আমি ফার্স্ট টাইম জানি প্রেম করে বিয়ে করে ভ্যান চালাতে হচ্ছে।
হুম।
খুব একটা না, শুধু ভালোবাসলে যা হয়, হয়তো অতিরিক্ত ভালোবাসতে।
হ্যাঁ, প্রচুর ভালোবাসতাম।
তোমার দেখে আমার খুব কষ্ট লাগছে গো। বলো তোমাকে কিভাবে আমি খুশি করতে পারি?
না, আমাকে খুশি করতে হবে না।
না, তোমাকে দেখে আমার খুব কষ্ট লাগছে। আচ্ছা, ক টাকা ভাড়া কেটেছো? ক টাকা?
এই তিরিশ টাকা হয়েছে।
তিরিশ টাকা হয়ে যায়, তিনশো টাকা ভাড়া। তো তোমার ইয়ে হয়ে যাবে তো, লস হয়ে যাবে তো। তার বলবে না যে ভ্যানটা এতটা ভালো না, সেরকম প্যাসেঞ্জার হচ্ছে না।
তো আসলে কি হবে?
তিরিশ টাকা এই দুপুর থেকে এই এতক্ষণ পর্যন্ত তিরিশ টাকা মাত্র কেটেছো।
হুম।
তিনশো টাকা নাই দিয়ে ভাড়া করে ভ্যানটা খাটছে।
অন্য কোনো কাজ খুঁজে নাও, ভ্যান চালালে তো হবে না।
অন্য কোনো অন্য কোনো কাজ
অন্য কোনো কাজ পাই না স্কুল থেকে, স্কুলে পড়তাম তাই জোর করে।
এখন আঠেরো বছর পূরণ হয়নি,
না,
বাইরেও যেতে পারছো না।
বাইরে গেলে এখন কাজ বাজ না জানলে বাইরে গেলেও তোমার সেরকম মাইনে দেবে না খুব একটা।
কাজ তো জানি না, বিয়ে হয়ে যাচ্ছিলো গার্লফ্রেন্ডের, তাই তাড়াতাড়ি বিয়ে করে নি।
পালিয়ে বিয়ে করেছো নিশ্চয়,
হুম।
ওই জন্য পারিবারিকভাবে মেনে নেয় না। ইস, এই ব্যাগটা দাও। আমরা আর কি করবো, তোমার ছোট ভাই হিসেবে যতটুকু হেল্প করতে পারি। হ্যাঁ, একটু যাচ্ছিলাম ওদিকে। হুম, আচ্ছা, আজকে আর ভ্যান চালাতে হবে না, ঠিক আছে? হুম, খুশি?
হুম।
কটা তোমার ভাড়া হলো বলো?
অনেক।
কটা কটা কাছে কোনো ওটা?
হাজার টাকা।
খুশি? ঠিক আছে, যাও আজ বেলাবেলি বাড়ি যাও। আর বল আমি এত ভ্যান ভাড়া দেবো না, একটু পঞ্চাশ টাকা ষাট টাকা দিলে ভ্যান পাওয়া যায়। তোমার এই এই ভ্যান তিনশো টাকা হয় কখনো?
কী করবো আর।
বল সারাদিন তিরিশ টাকা খেটেছি। ঠিক আছে, একটু ব্যালেন্স করে বুঝিয়ে বাজিয়ে নেবে। তাহলে যাও তাহলে।
ভালো থাকবে, আবার যদি কখনো দেখা হয়।
ওকে, তাহলে আসি, বসো।